প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের 46 পৃষ্ঠার উদাহরণ 13 অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের যে উৎপাদক বিশ্লেষণ রয়েছে, এই উৎপাদক বিশ্লেষণটা আমরা করব। ইতিপূর্বে গত পার্টে আমরা উদাহরণ 12 শেষ করেছি। তো অন্যান্য পার্টগুলো দেখতে গেলে তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো উদাহরণ 12-তে দেখো এইখানে কোনো সংখ্যা ছিল না, সেক্ষেত্রে এই ধ্রুবপদের যে উৎপাদক বা গুণনীয়কগুলো আছে, অর্থাৎ 6-এর গুণনীয়ক হচ্ছে 1 2 3 6, সেগুলোর প্লাস মান মাইনাস মান বসিয়ে আমরা দেখেছিলাম কখন এই বহুপদীর মানটা 0 আসে, সেটা দিয়ে আমরা কাজ করেছিলাম। তো যখন আবার এইখানে দেখা যায় যে কোনো সংখ্যা থাকে, এটাকে আমরা বলি মুখ্য সহগ, অর্থাৎ সর্বোচ্চ যে পাওয়ারটা থাকে এক্সের তার যে সহগটা, তখন কিন্তু একটু ভিন্নভাবে ভাবতে হয়। হ্যাঁ, তো প্রথমত যেটা ভাবতে হয় যে এইখানে যে ধ্রুবপদটা আছে 2, তার যে গুণনীয়ক আছে অর্থাৎ 1 আর 2, সেগুলোর +1 -1 +2 -2, সেগুলো বসিয়ে 0 আসে কিনা সেগুলো আগে চেক করতে হবে। তো এটা আমরা করে দেখেছি, সেটা হয় না। তো যখন এটাতে ব্যর্থ হয়ে যায় তখন হচ্ছে যে এই মুখ্য সহগের যে গুণনীয়কগুলো আছে, অর্থাৎ 18-র যে গুণনীয়কগুলো আছে, দেখো 18-র গুণনীয়ক হচ্ছে 1 2, কি কি দিয়ে মানে ভাগ দিলে ভাগটা নিঃশেষে বিভাজ্য হয়, 3 আছে, 6 আছে, 9 আছে, 18 আছে। আর এইদিকে আমাদের ধ্রুবপদের যে গুণনীয়কগুলো ছিল 2 এর, অর্থাৎ 1 আর 2। তো যখন এই 1 2 এর প্লাস মান মাইনাস মান দিয়ে 0 আসেনি, তখন আমাদের যেটা করতে হবে, এই ধ্রুবপদের গুণনীয়ক ভাগ হচ্ছে এইটার গুণনীয়ক, সেটার আবার প্লাস মাইনাস দিয়ে দেখতে হবে। অর্থাৎ 1 বাই 1 করলে তো আসলে 1ই হয়, তো আমরা +1 দিয়ে দেখেছি, এটা আসলে 0 আসে না। তারপরে আমি দেখো এইটা ভাগ এইটা যদি করি তাহলে হাফ, হ্যাঁ, তো এটাও আমরা দেখেছি যে প্লাস হাফ বসিয়ে 0 আসে না, কিন্তু মাইনাস হাফ বসানোর ফলে, কেননা এগুলো প্রতিটা কিন্তু একবার প্লাস একবার মাইনাস নিয়ে পরীক্ষা করতে হয়, তো মাইনাস হাফ বসানোতে এটা বহুপদীর মানটা 0 আসছে। আরেকটা বিষয় যে অঙ্কে যখন এরকম পি এক্স দিয়ে বলা থাকে তখন আমাদের নতুন করে ধরার প্রয়োজন হয় না, কিন্তু এই অঙ্কে দেখো বহুপদীটা পি অফ এক্স বা কিউ অফ এক্স এইভাবে কোনো কিছু ধরা ছিল না, যার কারণে এটা আমাদের একটু ধরে নিয়ে করতে হবে। তো আমরা উদাহরণ 13 এটা তুলে নিচ্ছি। উদাহরণ 13, প্রথমে আমরা বহুপদীটাকে পি অফ এক্স বা কিউ অফ এক্স যে কোনো একটা ভাবে ধরে নেব। তো ধরি পি অফ এক্স সমান হচ্ছে 18 x cube plus 15 x square minus x minus 2। তো আমরা আসলে ভিডিওটা লং হয়ে যাবে জন্য আমরা বাকি জিনিসগুলো দেখাইনি, আমরা শুধু এটাই বলছি যে প্রথমে এই ধ্রুব পদের যে গুণনীয়ক আছে অর্থাৎ 1 আর 2, সেটার +1, একবার -1 আর একবার +2 -2, এইভাবে এখানে বসিয়ে চেক করতে হবে 0 আসে কিনা। তো 0 আসলে ঠিক আমরা উদাহরণ 12-তে যেভাবে করেছিলাম সেই নিয়মে হয়ে যেত।
যেহেতু 0 আসেনি তখন আমাদের এই 18-র গুণনীয়কগুলো নিতে হয়েছে। সেই 18-র গুণনীয়কগুলো ছিল 1 2 3, তারপর 6, তারপর 9, তারপর 18। হ্যাঁ, তারপরে যেটা করতে হয়েছে এগুলোরও কিন্তু আবার প্লাস মান মাইনাস মান, প্রতিটার প্লাস মান মাইনাস মান এইভাবে। তো একবার হচ্ছে এইটা ভাগ এটা, এটা ভাগ এটা, এটা ভাগ এটা, এইভাবে চেক করার প্রয়োজন হয়েছিল। তো আমরা দেখেছি যে এখানে এইটা ভাগ এটা, হ্যাঁ, করতে গিয়ে যখন আমি প্লাস হাফ নিয়ে করেছিলাম তাতে 0 আসেনি, মাইনাস হাফ নিয়ে করাতে 0 আসছিল। তো সেই বিষয়টা আসলে ডিটেলস এত দেখানো সম্ভব না। আমরা এখানে এখন দেখো পি অফ মাইনাস হাফ বসাবো, এক্স এর বদলে মাইনাস হাফ। তো এটা হচ্ছে 18 ইন্টু মাইনাস হাফের উপরে কিউব প্লাস হচ্ছে 15 ইন্টু মাইনাস হাফের উপরে স্কোয়ার, তারপরে মাইনাস এক্স এর জায়গায় মাইনাস হাফ আর বাইরে ছিল মাইনাস টু। তো এটা দেখো ক্যালকুলেশন করলে মাইনাসের উপর বিজোড় পাওয়ার থাকলে এটা মাইনাস হয়ে যায়, সো এটা প্লাস মাইনাসে মাইনাস হবে 18 ইন্টু এখানে 1 কিউবে হচ্ছে 1 আর 2 কিউবে হচ্ছে 8। তারপরে <clears throat> মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, সো এটা প্লাসে প্লাসে প্লাস 15 ইন্টু এটা 1 এর স্কোয়ার মানে 1 আর 2 স্কোয়ারে হচ্ছে 4, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস হাফ আর বাইরে ছিল মাইনাস টু। তো এটা আমরা চাইলে 2 দিয়ে একটু কাটাকাটি করে নিতে পারি, 2 দিয়ে 4 দুগুণে 8 আর এটা হচ্ছে 9 দুগুণে 18, তাহলে এখানে থাকলো -9/4, আর এই 15টা গুণ হয়ে উপরে যাবে, অর্থাৎ 15কে 15 আর 4টা 4এই থাকবে, আর এই দুটো যেমন ছিল আমরা রেখে দিলাম। এখন ভগ্নাংশের যোগ বিয়োগ তোমরা জানো হরের লসাগু করে করতে হয়, তো 4 4 2 আর নিচে একটা 1 আছে, এগুলোর লসাগু হবে 4। তো 4 দিয়ে 4কে ভাগ দিলে 1 হয়, 1 দিয়ে এটাকে গুণ করলে -9, তারপরে এই 4 দিয়ে 4কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে 15, এখানে 2 দিয়ে এটাকে ভাগ করলে 2 হয়, 2 দিয়ে উপরে গুণ করলে 2 অক্ষে 2, আর এর নিচে দেখো 1 আছে, 1 দিয়ে এটাকে ভাগ করলে 4 হয়, 4 দিয়ে উপরে গুণ করলে 8। আচ্ছা, এখানে খেয়াল করো এই দুটো কিন্তু যোগ আছে এই দুটোর সামনে, এই দুটো আমরা যোগ করে সামনে নিয়ে আসলাম, পরে রাখলেও সমস্যা নেই 17, আর এই মাইনাস দুটো একই চিহ্ন থাকলে ওই চিহ্নটা দিয়ে এটাও যোগ করতে হয়, তাহলে এটা হচ্ছে -17/4, তাহলে 17 মাইনাস 17 করলে দেখো 0, 0/4, তো 0 বাই সামথিং হয়ে গেলে এটা কিন্তু 0 হয়ে যায়। তো এইখানে আমরা দেখলাম পি অফ মাইনাস হাফ বসানোর ফলে এই বহুপদীর মানটা আমরা 0 পেয়েছি। তো এমন হতে পারে যে 1/3 সেটার 1/3 প্লাস মান মাইনাস মান মাইনাস 1/3 বসিয়েও 0 আসতে পারে। তো আমরা প্রথমেই যেটা 0 পেয়ে যাব সেটা আমরা পরবর্তীতে আর কোনো খোঁজাখুঁজি করব না। তো এখন আমরা যেটা দেখেছিলাম ইতিপূর্বে যে ভাগশেষ উপপাদ্য আমরা পড়েছিলাম যে পি অফ এ, অর্থাৎ এটা আমরা যদি মনে মনে ধরি যে এ, হ্যাঁ, তো এটার মান যখনই 0 আসে তখন কিন্তু আমরা এই চলকটা অর্থাৎ এক্স মাইনাস এত, অর্থাৎ এক্স মাইনাস মাইনাস হাফ, হ্যাঁ, সেটা মাইনাস মাইনাসে প্লাস হাফ হয়ে যাবে, এক্স প্লাস হাফ, এটাই হচ্ছে বহুপদীর একটা উৎপাদক বা গুণনীয়ক বলা হয়। তো যখন এরকম ভগ্নাংশ থাকে তখন একটু আমাদের ভিন্নভাবে ভাবতে হয়, সেটা হচ্ছে এইরকম যে অতএব এক্স মাইনাস মাইনাস হাফ, এটা সমান তোমরা এইভাবে একটু জিরো দিয়ে নেবে, এটা বুঝতে সুবিধা হয়। যদি দেখো এটা যদি পূর্ণ সংখ্যা আসতো, ধরো যে P of 2, suppose P of 2 বসানোতে 0 আসছে, তখন কিন্তু আমাদের এত সমস্যা হয় না, সরাসরি এই চলকটা মাইনাস এই মানটা, যে এটাকে আমরা বলতাম পি অফ এক্স এর একটা উৎপাদক। আবার যদি -2 বসিয়ে 0 আসতো তাহলে হতো এক্স মাইনাস মাইনাস 2, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস এক্স প্লাস 2কে আমরা ওই বহুপদীর একটা উৎপাদক বলতাম। কিন্তু যখন ভগ্নাংশ আসে তখন এই জায়গাটায় একটু টেকনিক্যালি আমরা করব যে এক্স মাইনাস এই মানটা, এই যে মাইনাস হাফ, হ্যাঁ, সমান একটু 0 দিয়ে দেবে। এরপর দেখো এখানে আমরা বা এক্স এটা ব্র্যাকেটটা তুললে মাইনাসে মাইনাসে প্লাস হাফ ইকুয়াল 0। তো এবার এইখানে আমরা এক্স এর নিচে একটা 1 ধরে 1 আর 2 এর লসাগু করলে হবে 2, এই 1 দিয়ে এটাকে ভাগ করলে 2, 2 দিয়ে গুণ করলে 2x plus 2 দিয়ে 2কে ভাগ করলে 1, এককে 1। আর এই 2টা দেখো এই পাশে আর গুণন করে দিলে 0 হয়ে যাবে, 2 গুণন 0 মানে 0। তাহলে এইখানে এগুলো রাফলি করলে হবে 2x plus 1 equal 0। এখন এই যে 2x plus 1টা থাকলো, এটাকে আমরা পি অফ এক্স বহুপদীর একটা উৎপাদক বলে দিতে পারবো। তাহলে অতএব 2x plus 1 comma P of x এর, যখনই ভগ্নাংশ আসবে তখন তোমরা এই সিস্টেমে করবে, এক্স এর একটি উৎপাদক। তো এবার দেখো এই পি অফ এক্স বহুপদীটা এইখানে তুলে আনতে হবে, অর্থাৎ 18 এক্স কিউব প্লাস 15 x square minus x minus 2। তো আমরা উদাহরণ 12-তে এই নিয়মটা শিখিয়েছি, এখানে তিনটা লাইন একসাথে করতে হয়। এই যে 2x plus 1 আছে, এটাকে আমরা সাধারণ উৎপাদক হিসেবে, হ্যাঁ, এইখানে কিন্তু জিনিসটাকে দেখো আমরা প্লাসিং করব। তো এখানে সর্বোচ্চ যে পাওয়ারটা আছে 3, হ্যাঁ, এই জিনিসটা ততবার আসবে। তো আমরা এই লাইন আগে করব। এখানে দেখো এই প্রথম পদটা আমাকে 2x মেলাতে হবে। তো 2x মেলাতে গেলে এখানে দেখো আমি 9x square যদি একটা কমন নিই, এটা কমন নিই, কেননা এটা দিয়ে এটাকে ভাগ করলে 2x আসে, এই ভিতরে সরাসরি তোমরা ওই যে 2x plus 1 এটা লিখে দেবে। এরপর এটা গুণ করে এই লাইনে আনতে হবে। তাহলে এটা দেখো 9 দুগুণে 18, আর এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে এক্স কিউব। যেহেতু আমরা প্রথম পদটা মিলিয়েছি এটা সবসময় মিলে যাবে। এবার এই 1 আর এটা গুণ করলে এটা হবে 9x square. এবার আমাদের এই মূল অঙ্কটাও মিলিয়ে দিতে হবে। এখানে আছে 15x square, আমরা পেয়েছি দেখো 9x square. তাহলে এখানে যদি আমি একটা প্লাস 6x square নিই, তাহলে এই দুটো যোগ হয়ে এটা 15x square চলে আসবে। তো এটার কমন কিন্তু হয়ে গেছে। এবার এইখানে আমরা যদি আসি যে এখানে আবারও আমাদের 2x আনতে হবে। সো এখানে দেখো 2x আনতে গেলে আমি যদি 3x common নিয়ে, 3x common নিলেই কিন্তু এখানে 2x আসবে। এখানে ব্র্যাকেট দিয়ে সরাসরি আমরা 2x plus 1টা লিখে দেবো। এবার এই দুটো গুণ করে দেখো এটা হয়, আর এই দুটো গুণ করলে 1-এর সাথে 3x গুণ করলে হবে 3x।
এবার এই এক্স যুক্ত পদটা আমরা মিলিয়ে দেবো। এখানে আছে মাইনাস একটা এক্স, এখানে আছে দেখো প্লাস থ্রি এক্স। তো আমি এখানে যদি মাইনাস ফোর এক্স নিই একটা, তাহলে দুইটা দুই রকম চিহ্ন হলে বিয়োগ হবে, একটা এক্স আসবে আর বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, অর্থাৎ এটা মিলে যাবে। আর লাস্টের পদটা দেখতে হয় না, এটা সরাসরি বসিয়ে দিলেই হয়ে যায়। এবার এই দুটোর কমন হয়ে গেছে। এখন এইখান থেকে দেখো মাইনাস টু যদি আমরা কমন নিই তাহলে এইখানে থাকবে টু এক্স, আর এটা মাইনাস থাকলে সাইনটা চেঞ্জ হয়ে যায়, 2 ভাগ 2 করলে 1। এই যে দেখো টু এক্স প্লাস ওয়ান তিনবার আসছে। এবার এই টু এক্স প্লাস ওয়ানটাকে আমরা কমন হিসেবে নেব, টু এক্স প্লাস ওয়ান নিলে দেখো এই যে বাইরে যেগুলো ছিল এগুলো গুণন আকারে এখানে চলে আসবে। তো এটা কিন্তু আবার মিডিল টার্মের উৎপাদকে বিশ্লেষণ হয়। এরকম যখন দুই পাশে সংখ্যা থাকে এই সংখ্যা দুটো আগে গুণ করে নিলে ভালো হয়, 9 দুগুণে 18, তারপর 1 গুণন 18 লিখে 18-র গুণনীয়ক বের করে যোগ বা বিয়োগ করে আমাদের এই মাঝের সংখ্যাটা মেলাতে হবে। তো গুণনীয়ক বের করে আমরা অনেকবার বলেছি যে জোড় সংখ্যা হলে তোমরা সবসময় 2 দিয়ে ভাগ করবে, আমি যদি 3 দিয়েও ভাগ দিই তবুও হবে, মানে যা দিয়ে ভাগ করব এটা ভাগফলটা এখানে বসাবো, আর যে সংখ্যাটা দিয়ে ভাগ করব সেটা দিয়ে অপর পাশে গুণ করে নিচে গুণফল বসাবো। তো জোড় সংখ্যা হলে আমি 2 দিয়েই সাজেস্ট করবো। তো 2 দিয়ে ভাগ দিলে এটা হচ্ছে 9, আর একে 2 দিয়ে গুণ করলে এটা, তো যোগ বা বিয়োগ করে 3 আসে না, তাহলে আমরা আরো যাবো। এবার 3 দিয়ে ভাগ দেবো, 3 ত্রিক্ষা 9, একে 3 দিয়ে গুণ দেবো, দেখো 6 থেকে 3 বিয়োগ করলে 3 হয়। তো যেহেতু বিয়োগ করতে হবে দুইটার আগে ভিন্ন চিহ্ন দিতে হবে, হ্যাঁ, তো এখানে যেহেতু প্লাস আছে বড়টার আগে প্লাস দেবো, ছোটটার আগে মাইনাস দেবো। তো আমরা পরের লাইনে চলে যাই। এইটা প্রথম পদটা ঠিক থাকলো, এই দুটো যে কোনো একটা আগে লিখতে পারবে, তাহলে প্লাস সিক্স এক্স আর মাইনাস থ্রি এক্স আর মাইনাস টুটা থেকে গেল। এবার আমাদের দুটো দুটো করে কমন নিতে হবে। তো টু এক্স প্লাস ওয়ান এটা থেকে গেল, এখানে সেকেন্ড ব্র্যাকেট লাগবে, এখান থেকে দেখো থ্রি এক্স কমন যায়, থ্রি এক্স কমন নিলে এখানে একটা থাকে হচ্ছে থ্রি এক্স প্লাস এখানে থাকে, এটাকে ভাগ করলে হবে 2, আর এখান থেকে কোনো কিছু কমন না গেলে এখান থেকে একটা ওয়ান নিতে হয়, আর এটা মাইনাসটার কারণে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। এখন দেখো এই যে থ্রি এক্স প্লাস টুটা কমন যায়, থ্রি এক্স প্লাস টু এটা কমন নিলে এই থ্রি এক্স মাইনাস ওয়ানটা গুণন আকারে এখানে চলে আসবে। এটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছো। এই অঙ্কগুলো আসলে একটু বেশি করে চর্চা অর্থাৎ অনুশীলন করতে হবে। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।